কোথায় গেলে দিদি ভাই? এই তো আছি তো। একটা লাইক, শুধু একটাই লাইক আছে, আর লাইক নেই। কেউ লাইক করছে না কেন বুঝতে পারছি না।
ও গাছে খেলাই না, ও গাছ দিলে খাই হেলবে না। এই যে এর ভিতরে তো
সব দিক যা,
তো তাই খায় না। খাবলা ঘরে যাতে দিস না, আমি আটকাবো না। যদি খাবার আছে ওরা খাবে,
এখানে বস দু মিনিট। আমি দেখি যে প্রকাশ দু মিনিট বসে আছে, হ্যাঁ তো
ভালো লাগে।
দাপাদাপি করে বেড়াতে গালাগালি খেতে ভালো লাগে। আমি কখনো দেখি না প্রকাশ দু মিনিট বসে আছে।
খাবার দিয়ে গেছি সেটাই
ফের দেখো দি ভাই।
ওই পাড়া উঠে দিবা চাইছিলাম, হ্যাঁ এখন এইটাই দেবো না ওইটা দেবো, এখন গোটাতে যাবো এক জায়গায়।
আর প্রকাশ ওগুলো উঠা তো, দেখ আমরা উঠাই না, ভালো করে ধরে উঠা, তারপরে হাতটা ধুয়ে সব সাপটে উঠা।
বিচিগুলো।
হুম হ্যাঁ শুনছি। খাচ্ছ তো? ওটাই খাচ্ছি তো, কোনো ব্যাপার না, তেমন কিছু খাচ্ছি না, পেয়ারা খাচ্ছি। বাইরে অনেক চিল্লা হাল্লা করছে ওরা, তাই জন্য চলে এসেছি। হুম, একটা লাইক করে দাও দাদা ভাই, শুধু একটা লাইক।
শুধু একটা দাদাভাই এসেছিলো, দাদাভাইটা লাইক করে চলে গেছে, আর কেউ লাইক করেনি এখন। পরিমল ঘোষ দাদাভাইকে বলছি একটা লাইক করে দিন, ফেস ব্যাক করে দাও, ভালো লাগছে না? খাচ্ছি তাই। Thank you so much like করে দেওয়ার জন্য। ঠিক আছে, কোনো ব্যাপার না। দুই নাম্বার লাইক করলাম, thank you so much. দাদাভাই কোথা থেকে দেখছেন একটু বলবেন। সেটা কথা নাই, খাচ্ছ তো তাই বললাম। ঠিক আছে, সমস্যা নেই। কোথা থেকে দেখছেন দাদাভাই একটু বলবেন।
তারপরে টাকা খাতি দিলাম, তাকে খাতি যে ছাগলে দেয় না মাছ ঘরে খাইয়ে তো ঘরে। টেঙা।